হরে কৃষ্ণ। বন্ধুরা সবাই কেমন আছেন? একটু ঠান্ডা হয়েছে ওয়েদারটা, কারণ ওয়েস্ট বেঙ্গলের বেশ কিছু জায়গায় বৃষ্টি হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটার সাথে থাকবেন, একটু সাবস্ক্রিপশন করে রাখবেন। অনেক নতুন নতুন তথ্য আমি দিই, সকলের সাথে একটু শেয়ার করবেন ভিডিওগুলো। আজকে আমি বলবো হরে কৃষ্ণ মহামন্ত্রের মূল অর্থ কী আছে। তার আগে আসুন আমরা সবাই একটু হরে কৃষ্ণ মহামন্ত্র মূল মন্ত্রটা একটু সবাই জপে নিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কই গোপাল?
এই শব্দটি তিনটি অর্থ দ্বারা গঠিত। এক নম্বর হরে, দু নম্বর কৃষ্ণ, তিন নম্বর রাম। হর কথাটি হচ্ছে সংস্কৃত ভাষায় হরা শব্দ থেকে এসেছে, যা দ্বারা আমাদের শ্রীমতী রাধারানীকে সম্বোধন করা হয়।
ওই লোককে দেখাবো কোথায় গেছিলাম।
রাধারানী হলেন ভগবান শ্রীকৃষ্ণের পরম আনন্দময়ী শক্তি। এই সৃষ্টির আদিতে পরমেশ্বর ভগবান তার নিজের সেবা ও ভক্তসঙ্গ লাভের জন্য শ্রীমতী রাধারানীকে তার হৃদয়ের বাম পাশ থেকে সৃষ্টি করেছিলেন। তাই রাধারানীর অনুমতি ছাড়া মানুষ, এমনকি দেবতারাও ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করতে পারে না। তাই রাধারানীকে ডাকতেই হয় রাধে রাধে। এবার আসবো দু নম্বর কৃষ্ণ শব্দের অর্থ। কৃষ্ণ শব্দ দ্বারা সর্বাকর্ষক অর্থাৎ পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে বোঝায়। তিনি সর্বপ্রথম এবং তিনি সর্বাদিরূপ। এই সৃষ্টির মূলেই তিনি, তিনি সব সৃষ্টি করেছেন, তাকে কেউ সৃষ্টি করেননি। তিনি আদি ও অন্ত। এবার তিন নম্বর রাম শব্দটার অর্থ কী সেটা বলবো। রাম শব্দ দ্বারা আনন্দদায়ক শ্রীমান বলরামকে বোঝায়। বলরাম বৃন্দাবনে সবার অন্তরে আনন্দ সঞ্চার করেন, তাই বলরামকে আমরা ভগবানের লীলা অবতার রূপেও দেখতে পাই। রাধে রাধে, হরে কৃষ্ণ। তাহলে আজকে আমরা জানলাম হরে কৃষ্ণ শব্দের মূল অর্থ কী। আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হরে কৃষ্ণ।